বেলি ফুল গাছে অনেক দিন ধরে ফুল পাওয়ার জন্য এই কাজগুলো করুন। আমার এই ফুলগুলো এই সিজনে দ্বিতীয়বার ফোটা। গাছ ভর্তি ফুলের কুড়ি, কিন্তু গাছগুলো অনেক পুরানো, কিন্তু লম্বা করিনি আমি আমার জায়গার অভাবে। প্রত্যেকবার ফ্লাওয়ারিংয়ের পর আগাগুলো ছেঁটে দেবেন। আর কি করবেন, প্রত্যেক সম্পূর্ণরা ভিডিওটা দেখতে থাকুন আর আমার ফুলগুলোর কন্ডিশন দেখুন। আর কি করবেন আমি দেখাচ্ছি। প্রথমত এই ফুলগুলো বেলি ফুল গাছ যেমন গ্রানে সুগন্ধে সারা ছাদ ভরে যায়, তেমনি বেলি ফুল গাছ দেখতেও খুব সুন্দর লাগে। এই ফ্লাওয়ারিং সেকেন্ড টাইমের ফ্লাওয়ারিং শুরু হয়েছে। তাই প্রথমবার শেষ হওয়ার পর সেকেন্ড টাইমের কুড়ি, আর কিছু গাছে সেকেন্ড টাইম ফুটছে, আর এগুলো সেকেন্ড টাইম। তাই কি করবেন আজকে এই সমস্যাটাই অনেকে বলবেন ফার্স্ট টাইম সেকেন্ড টাইম ফুল দিয়ে আর ফুল ফোটে না। তাই এই ফুলটা গাছটা প্রচুর ফুল, মানে গাছটা ছোট, গতবারের করা গাছ, এটা নিজের হাতেই করা। এরকমভাবে আপনিও আপনার বাড়িতে, আমি একজন হাউস ওয়াইফ, আমি যদি পারি আপনারাও পারবেন। তো এই গাছগুলো দেখুন কত সুন্দর, এমন অনেকগুলো বেলি ফুল গাছ আছে আমার। আর বেলি ফুল গাছ যখন ফুল এসে যাবে, ফুল আসার পর যখন এই ফুলের কুড়ির বোটাগুলো থাকে, এগুলো কি করবেন, সম্পূর্ণভাবে ছেঁটে দেবেন, না হলে আপনি ফুল পাবেন না। কারণ ছেঁটে দিলে দুটা আগা বের হয়, মানে একটা ডালাতে আপনি দুটো করে ডালা পাবেন। এরকমভাবেই আমি এই ফুলগুলোকে এত সুন্দর করেছি ছোট্ট একটা পটে। গাছগুলো বেশি বড় না, পটগুলো বেশি বড় না, আমি এইভাবেই করেছি। আর এই গাছটা দেখুন, এই গাছটা প্রথমের কন্ডিশন, মানে এই গাছটাকে এবার প্রুনিং করিনি। দেখুন কন্ডিশন, প্রুনিং না করলে গাছ এরকমই থাকবে। তো এই গাছটা আমি শুধু আপনাদের দেখানোর জন্য এই গাছটা আমি প্রুনিং করিনি। তো এই গাছটার কন্ডিশন দেখুন, অনেকে বলেন প্রুনিং না করলে এরকমই থাকবে গাছ, অনেকের বাড়িতেই গাছে ফুল ফুটবে না। আর এরকম ফ্লাওয়ারিং দেখে সবারই মন ভালো লাগে, কারণ নিজের বাগানে যদি এরকমভাবে অনেকটি গাছে ফুল ফুটতে থাকে কার না ভালো লাগে। তাই মেন হলো প্রুনিং।
আপনি ফার্স্ট টাইম প্রুনিং করবেন, তারপর ফুল আসার পর প্রুনিং করবেন। প্রুনিং না করলে বেলি ফুল গাছে বেলি ফুল পাবেন না। আর খাবার প্রত্যেক প্রুনিংয়ের প্রত্যেকবার ফ্লাওয়ারিংয়ের পর খাবার দিতে হবে। এই দেখুন দুটো আগা বেরিয়েছে। তো এখন কি করতে হবে, ভেঙে দেবেন সুন্দরভাবে, যদি না হয় কেচি দিয়ে কেটে দেবেন। তো এরকমভাবেই আমি প্রত্যেকবার কেটে দিই। কেটে দিলে কি হয়, গাছটা গ্রোথ হয় ভালো, ফুলগুলো ভালো হয়। প্রত্যেকটা আগার মাঝে দুটো করে আগা এসছে। তো এটা সেকেন্ড টাইমের ফুল শেষ হওয়ার পর সেকেন্ড টাইমের ফুল দেখিয়েছি। সুন্দর করে আগাগুলোকে ছেটে দেবেন। ছেটে দিলে কি হবে, প্রত্যেকটা আগাতে দুটো করে পাবেন। কারণ সাবধানে গাছগুলো কাটতে হবে, আর না হলে নতুন আগাগুলো ভেঙে যাবে। তো যদি ছোটো কেচি থাকে করবেন, বড় কাটার হাতে ছিল তাই আমি দেখিয়েছি। আমি বেশিরভাগই ছোটো কেচি দিয়ে কাটি, কারণ এই আগাগুলো ভীষণ সফট থাকে। আর অনেক সময় কি হয়, ফুলগুলো ফোটার পর আগাগুলোকে হাতেই ভাঙা যায়। দেখুন হাত দিলেই আগাগুলোর ফুলের খালি বোটাগুলো হাতে চলে আসে। তো এরকম করে যদি আপনারা আগে ভেঙে দিতে পারেন তাহলে অসুবিধে নেই। সুন্দর করে নিজে হাতে একটু সাবধানে করলে গাছগুলো প্রত্যেকবার ছেটে না দিলে ফুল পাবেন না। একবার দুবার ফুল দেবে, তারপর ফুল বন্ধ করে দেবে। তো আমার এই ট্রিক্সগুলোই জাস্ট দেখানো, কারণ এগুলো আমি আগে তো ইউটিউব ছিল না, আমি এগুলো নিজে নিজেই করতাম। তো এই জাস্ট শেয়ার করলাম। দেখুন প্রত্যেকটা গাছে ফুল ফোটা শেষ হয়ে গেছে। এখন এইগুলো পরিষ্কার করে দেব। আর প্রত্যেকবার ফুল ফোটার পর অবশ্যই সর্ষে খোলটা দেবেন। সর্ষে খোলটা যাতে মিনিমাম 5 দিন ভিজে, না হলে ফুল গাছ ভালো হবে না। নমস্কার।